design. তোমরা ঝটপট লাইভটা জয়েন করো আর একটা করে লাইক করে দিও। তাছাড়া আমার চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলে আসনের অনেক ডিজাইনের ভিডিও আছে, আশা করছি তোমাদের ভালো লাগবে, একবার গিয়ে দেখে আসবে। প্রচুর design আছে এবং বিভিন্ন ধরনের design আছে। তোমরা যদি মানে আসনের মধ্যে নিজেদের নাম লিখতে চাও তো সেই কিভাবে লিখবে, তো সেই অক্ষরগুলোও কিন্তু design হিসেবে ভিডিওতে আছে, এ থেকে জেড পর্যন্ত ছোট হাতের এবং বড় হাতের, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পাবে। তাছাড়াও অনেক সুন্দর সুন্দর অনেক ধরনের ডিজাইনের ভিডিও আছে, তো তোমরা গিয়ে একটু দেখে নেবে। আর তোমরা কি ধরনের design দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করবে, আমি সেই ডিজাইনের ভিডিও করব। এখনও পর্যন্ত যারা যারা কমেন্ট করেছিলে যে কি design দেখতে চাইছো, আমি কিন্তু সেই ডিজাইনের ভিডিও করেছি, তোমরা আমার চ্যানেলেই পেয়ে যাবে।
হ্যালো হাই, ঝটপট সবাই একটা করে লাইক করে দাও। অনেকেই লাইভে এসেছো, একটা করে লাইক করে দাও লাইভটা। এই ডিজাইনটা একটা বরফি design, দেখতেও খুব সুন্দর, আর বিভিন্ন রঙের উল দিয়ে করলে ডিজাইনটা খুব সুন্দর দেখতে লাগে। তোমরা অনেকেই লাইভে এসছো, একটা করে লাইক করে দিও বন্ধুরা।
হাই, হ্যালো, হাই, একটা করে লাইক করে দাও ঝটপট, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও। হ্যালো, তোমরা একটু ঝটপট সবাই লাইক করে দাও। অনেকেই লাইভে আছো কিন্তু কেউ লাইক করোনি, একটা করে লাইক করে দিও। হ্যাঁ ভাই, ভালো আছি আমি। একটা করে লাইক করে দিও সবাই কমেন্ট লাইভে, অনেকেই লাইভে আছো।
ঠিক আছে, আমি লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো। পরের লাইভে অন্য একটা design নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।